জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো।
নমস্কার আমার সুপ্রিয় শ্রোতা দর্শক বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ মহালয়ার পূর্ণতিথিতে সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সকলকে জানাই শুভ মহালয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রণাম। তাহলে চলুন বন্ধুরা, আজ মহালয়ার পূর্ণতিথিতে মা দুর্গার 108টি শতনাম জেনে নেওয়া যাক। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি সঙ্গে থাকার জন্য। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করে দেওয়া যাক। মা দুর্গার 108টি নাম বা অষ্টতর শতনাম হল তার বিভিন্ন রূপ ও গুণের বর্ণনা, যার মধ্যে উল্লেখযোগ্য হল দুর্গা, জয়া, সতী, ভবানী, আর্যা, ত্রিনেত্রা, শূলধারিণী, কাত্যায়নী, সিংহবাহিনী, আনন্দময়ী এবং মহিষাসুর মর্দিনী। এই নামগুলো জপ করলে ভক্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং ভক্তরা সুরক্ষিত ও আধ্যাত্মিক উন্নতি লাভ করেন। তাহলে চলুন এখন 108টি শতনাম শুনে নেওয়া যাক। 108টি শতনামের মধ্যে হচ্ছে সতী, সাথী, ভবপ্রীতা, ভবানী, ভবমোচিনী, আর্যা, দুর্গা, জয়া, আত্মা, ত্রিনেত্রা, শূলধারিণী, পিনাকধারিণী, চিত্রা, চন্দ্রঘণ্টা, মহাতপা, মন, বুদ্ধি, অহংকারা, চিত্তরূপা, চিতা, চিতি, সর্বমন্ত্রময়ী, সত্তা, সত্যনন্দ স্বরূপিণী, অনন্তা, ভবানী, ভব্যা, ভাব্যা, অভাব্যা, সদাপতি, শান্তবী, দেবমাতা, চিন্তা, রত্নপ্রিয়া, সর্ববিদ্যা, দক্ষকন্যা, দক্ষযজ্ঞ বিনাশিনী, অপর্ণা, অনেকবর্ণা, পাটলা, পাটলাবতী, পটাম্বর পরিধানা, কলম মঞ্জুরি রঞ্জিনী, অমেয় বিক্রমা, ক্রূরা, সুন্দরী, সুরসুন্দরী, বনদুর্গা, মাতঙ্গী, মতঙ্গমুনি পূজিতা, ব্রাহ্মী, মাহেশ্বরী, ঐন্দ্রী, কৌমারী, বৈষ্ণবী, চামুণ্ডা, বারাহী, লক্ষ্মী, পুরুষাকৃতি, বিমলা, উৎকর্ষিণী, জ্ঞানা, ক্রিয়া, নিত্যা, বুদ্ধিদাত্রী, বহুলা, বহুলা প্রেমা, সর্ববাহন বাহনা, নিশুম্ভ শুম্ভহনিনী, মহিষাসুরমর্দিনী, মধুকৈটভ হন্ত্রী, চণ্ডমুণ্ড বিনাশিনী, সর্বসুর বিনাশা, সর্বদানব ঘাতিনী, সর্বশাস্ত্রময়ী, সত্তা, সর্বশাস্ত্র ধারিণী, অনেক শস্ত্র হন্তা, অনেক অস্ত্রধারিণী, কুমারী, এক কন্যা, কৈশোরী, যুবতী, জ্যোতি, অপ্রৌঢ়া, প্রৌঢ়া, বৃদ্ধমাতা, বলপ্রদা, মহোদরী, মুক্তকেশী, ঘোররূপা, মহাবলা, অগ্নিজ্বালা, রুদ্রমুখী, কালরাত্রি, তপস্বিনী, নারায়ণী, ভদ্রকালী, বিষ্ণুমায়া, জলোদরী, শিবদূতী, করালী, অনন্তা, পরমেশ্বরী, কাত্যায়নী, সাবিত্রী, প্রত্যক্ষা, ব্রহ্মবাদিনী। এই হলো মা দুর্গার 108টি নাম বা 108টি শতনাম। তাহলে বন্ধুরা, আজ মহালয়ার পূর্ণতিথিতে মা দুর্গার 108টি শতনাম আমরা শুনে নিলাম। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। সকলকে জানাই মহালয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আগামী দুর্গাপুজোর কয়েকটা দিন সকলের খুব ভালো কাটুক, সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এই শুভকামনা করে আজকের ভিডিওটি এখানেই আমি শেষ করছি। ধন্যবাদ আমার সকল বন্ধুকে এতক্ষণ ধরে আমার ভিডিওটির সঙ্গে থাকার জন্য। আর নমস্কার। জয় মা দুর্গার জয়।